অভিযুক্তদের আস্ফালন আমরা দেখতে পাচ্ছি এবং ভাবছে অপরাধ বড় হলেও তারা পার পেয়ে যেতে পারবে। আপনি এই বিষয়ে যদি একটু মন্তব্য করেন। আপনি দেখবেন যে যারা অপরাধ করছে, মানুষ অপরাধ করবে, অপরাধ করে লুকিয়ে থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে অপরাধ করে বুক ফুলিয়ে হাঁটছে, আরো বড় অপরাধের হুমকি দিচ্ছে, বেরিয়ে আসছে। সেই আস্ফালনের আপনি কি মন্তব্য করবেন? এবং অনেকেই বলছে যে এর সাথে ক্ষমতার একটা সরাসরি সম্পৃক্ততা রয়েছে।
জি, আমি আপনার সাথে একেবারে দ্বিমত করব না Khaled ভাই। হ্যাঁ, এর সাথে আজকেও দেখলাম যে আজারবাইজান আজারবাইজানে লাখো লক্ষ মানুষ মাঠে নেমেছে, হাজার হাজার মেয়ে মাঠে নেমেছে। কেন? একজন কিশোরীকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। হ্যাঁ, তো এই যে আমি এই স্ট্যাটিস্টিক্সটা যদি আমি এখন আমেরিকা, ইউরোপ সব জায়গায় নেই, আমি যদি এটাকে জাস্টিফাই করতে চাই যে তার জন্য বাংলাদেশে এটা হবে, আমি কিন্তু সেই ধরনের মানুষ না। কারণ আমার সেটা বলা হবে আমি তাহলে সমান অপরাধে অপরাধী হয়ে যাব, যে ধর্ষণ করছে তাকে ইনডাইরেক্টলি অর ডাইরেক্টলি আমার সাপোর্ট দেওয়া হবে বলে আমি মনে করি। আর ক্ষমতার দাম্ভিকতা একটা জিনিস, এটা কিন্তু সত্য। আমি একটা জিনিস আপনাকে খুব পরিষ্কারভাবে একটু জানাতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী একটা মেসেজ দিয়েছেন, জাতির জনকের কন্যা শেখ হাসিনা, উনি বলেছেন, যেটা আমাদের কাছে বলেছেন কয়েকদিনের মধ্যেই, যেটা বলেছেন খুব পরিষ্কার কথা, আমার ভালো লেগেছে কথাটা, যে যারা অপকর্ম করে, হ্যাঁ, সে যদি সাধারণ মানুষ হয় সে দেশ ও জাতির শত্রু, আর যারা অপকর্ম করে কিংবা আমার দলের নাম ব্যবহার করে সে দেশ এবং জাতির শত্রু, আমার দলের শত্রু এবং আমার ব্যক্তিগত শত্রু। এই কথাটা উনি খুব পরিষ্কারভাবে একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে রাজনীতিটা নাম ব্যবহার যারা করছে, এই কারণে আমরা যারা রাজনীতিটাকে একটা মহৎ কাজ হিসেবে বেছে নিয়েছি, আমরা মনে করেছি এটা মানুষের সেবা করার একটা পন্থা। আমরা যারা রাজনীতিতে এসেছিলাম একটা দাবি নিয়েই এসেছিলাম। আমরা যখন Khaled ভাই রাজনীতি করতে এসেছি চোদ্দ বছর বয়সে, উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসিনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসবো, এই চিন্তাও করে আমরা আসি নাই যে
কিন্তু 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 শামীম ভাই, আমি একটু শামীম ভাই আপনাকে আপনার অনুমতি নিয়ে আমি একটু মাঝখান থেকে আপনাকে থামাই। আপনি কিন্তু বলছেন যে যে আসলে একটি মেসেজ দেওয়া হয়েছে যে যারা অপরাধ করবে, অপকর্ম করবে তারা দেশ, জাতি, দল সবাই শত্রু। কিন্তু আপনার কাছে কি মনে হয় যারা এই অপকর্ম করছে, যারা ক্ষমতার পাশে থেকেও সেই দাম্ভিকতা দেখাচ্ছে, আস্ফালন করছে, এবং বিশেষ করে তৃণমূল পর্যায়ে তারা, তাদের এই সাহসের উৎসটা কোথায়?
না ঠিক সেম।
তারা কেন মনে করছে তারা অপরাধ করে পার পেয়ে যাবে?
জি জি আমি এই এই ব্যাপারটাকে আমি এইভাবে বলি। আমি অ্যাকচুয়ালি Khaled ভাই গত বিশ পঁচিশ দিন ধরে আমার উপরে খুব ট্রমা গেছে। আমার পুরো পরিবার করোনায় আক্রান্ত হয়েছিলেন, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন মুক্ত হয়েছেন, কিন্তু সম্পূর্ণ শারীরিক সুস্থ হন নাই। তো আমি গত তিন চার দিন ধরেই মিডিয়ার সাথে কথা বলছি, তার আগে আমি কথা বলতেও পারিনি। এবং তখন আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে এবং আইজিপি সাহেবকে ফোন করেছিলাম। আমি এই আপনি যে কথাটা বলেছেন ঠিক একই প্রশ্ন আমি করেছিলাম যে আমাকে যখন জিজ্ঞেস করা হবে আমার উত্তরটা কি হবে, এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব এবং আইজিপি সাহেব আমাকে একটা প্রশ্ন উত্তর সরাসরি দিয়েছেন যে দেখেন, এবং আইজিপি সাহেব খুব সুন্দর করেই দিয়েছেন উত্তরটা, যে উনি একটা কথা বললেন যে শামীম ভাই একটা কথা আমরা বলতে চাই খুব পরিষ্কারভাবে, যে আমাদের বিভাগ আছে কয়েকটি বিভাগ, এবং এর মধ্যে একটা আছে আমাদের নির্বাহী বিভাগ, এবং একটা হচ্ছে বিচার বিভাগ। আপনি নিজেও বিচার বিভাগের লোক Khaled ভাই, আপনি ম্যাজিস্ট্রেসি করেছেন, আপনি আইন সম্বন্ধে আমার চেয়ে অনেক বেশি জানেন এবং আমি বুঝেন এবং জ্ঞানও রাখেন, আমি বিশ্বাস করি। সেখানে উনি বলেছেন যে নির্বাহী বিভাগ, আমরা যারা আছি, যে এই সময় যারা বিশেষ করে ধর্ষণের ঘটনাটা কিংবা অন্য যেই ঘটনাগুলি রিসেন্টলি ঘটেছে যেগুলি জাতির বিবেককে নাড়াচাড়া দিয়েছে, ধরেন আপনি করোনাকালে দুর্নীতি কিংবা ধর্ষণ, হ্যাঁ, এই ধরনের কথাগুলি যেগুলি হয়েছে, যে সেইখানে কেউ যারা ঘটনার প্রকৃত অপরাধী তারা কেউ পার পেয়েছে কিনা, আমি সেই প্রশ্নটি তাদের বলেছিলাম যে পার পেয়েছে কিনা। আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, শামীম ভাই আমরা কাউকে ছাড় দেই নেই, নেত্রীর নির্দেশ আছে, আমরা ছাড় দিব না। আর আইজিপি সাহেব আরেকটা কথা সুন্দর বলে
আ আ শামীম ভাই, আমি শামীম ভাই আমি একটু মাঝখান থেকে বলি যে অপরাধী যাদের কথা সমাজ সামাজিক মাধ্যমগুলিতে আসছে, গণমাধ্যমে আসছে, তাদের অনেকে হয়তো পার পায় নাই, কিন্তু অপরাধ বিজ্ঞান এবং যোগাযোগের একজন মানে ছাত্র হিসাবে বা একজন আহ, সেই জায়গায় কিন্তু আমি দেখেছি যতগুলি ঘটনা সাধারণত একটা সমাজে ঘটে তার বিশ ভাগের এক ভাগ মাত্র পত্রপত্রিকায় আসে, তারও একটি ভাগ মাত্রই হচ্ছে যে আহ, আলোচনায় আসে। তাহলে আমরা যে বিপুল অপরাধকে আসলে আমরা সামনেই দেখতে পাচ্ছি না, সেই বিপুল অপরাধের জায়গা থেকে কি আপনি এটি বলতে পারেন যে আমরা আহ, আহ, বলবো যে আহ, এই এই অপরাধ কর্মটি হচ্ছে কিন্তু তার বিচার হচ্ছে, কারণ সেই অপরাধ কর্মটি তো আলোচনায় আসছে না, সে পত্রপত্রিকায় আসছে না, যেগুলি পত্রপত্রিকায় আসছে, আলোচনায় আসছে, সেগুলি নিয়ে আপনারা কথা বলছেন বা আপনারা বিচার করতে চেষ্টা করছেন, আমি জানি না, কিন্তু বিচারের আড়ালেও তো রয়ে যাচ্ছে বহু ঘটনা এরকম।
না, আমি আমি অ্যাবসলিউটলি Khaled ভাই, absolutely you are telling the truth, আপনি একদম সত্য কথা বলেছেন এবং আমি আপনার সাথে সম্পূর্ণ একমত হয়ে বলতে চাই, কিছুটা বিদ্রোহের মতো করে বলতে চাই এবং আমি কিছুটা ক্ষোভের সাথেও বলতে চাই যে কিছু সংখ্যক মানুষ হয়ে গেছেন এবং তাদের সংখ্যা খুব কম, এবং সমাজের বিভিন্ন স্টেক হোল্ডার তারা আছেন, একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন, যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন। আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন যারা কোনো কোনো না ভাবে হয়তো একটা ওই যে বেগমগঞ্জের দেলোয়ার থেকে শুরু করে এবং ঢাকার অনেক বড় কেউ, তিনি রাজনৈতিকভাবেই হোক কিংবা অরাজনৈতিকভাবেই হোক ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে, কালো টাকার জোরে, এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান। আর যখন তারা চান তখন আমার আমার মতো যারা রাজনীতি করে এসেছি, আমার বিশ্বাস Khaled ভাই কিংবা আপনার মতো যারা সৎভাবে সাংবাদিকতা সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন বিশ্বাস, আমার মনে হয় আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি একটা জিনিস আপনাকে Khaled ভাই বলতে চাই, যদি আপনি আমাকে একটা সুযোগ দেন।
এই ধর্ষিতার ব্যাপারটা নিয়ে বলতে চাই। আমি একটা সময় নারায়ণগঞ্জে আমি তখন এমপি হইনি, আমার মনে হয় একানব্বই বিরানব্বই সনের ঘটনা।
হুম
তো মানুষ যে কত, আমরা যে সমাজের একটা উঁচু শ্রেণী আছেন, তারাও যেভাবে কথা বলেন, আমি তাদেরকে টু বি অনেস্টলি আমি তাদেরকে অন্তর থেকে রেসপেক্ট করতে পারি না। আপনি জানেন যে নারায়ণগঞ্জে নিষিদ্ধ পল্লী নামে একটা পল্লী ছিল, এবং একটি না কয়েকটা ছিল। তো সেই নিষিদ্ধ পল্লীতে একটা ঘটনা আমি আপনাকে বলতে চাই, যেখান থেকে আমার এই ব্যাপারটাতে আমার ভিতরে ভীষণভাবে বিদ্রোহ জেগেছে। তো হঠাৎ করে আমরা রাস্তার পরে বসেছিলাম, আমরা ফুটপাতে বসতাম, একটা লোক আসলেন, তার গলার মধ্যে জামাইয়ের মানে বিয়ে করেছে, গলার ভিতরে মালা পরা, গ্রামের মানুষ, একদম গ্রামের মানুষ, মুন্সিগঞ্জ থেকে এসছে।
হুম
তো সে হঠাৎ করে দৌড়ে এসে আমাকে চিনে না, সে সে আমার লোকজনকে তখন আমাদের ব্যাপকভাবে হত্যা করার চেষ্টা করা হয়, পুলিশ ধরার চেষ্টা করা হয়। সে এসে জিজ্ঞেস করছে, আমরা অনেক লোক বসা একটা জায়গার ভিতরে, তো আমার পর্যন্ত আসতে গেলে তাকে একটা ব্যারিয়ার পের করে আসতে হবে। এসে জিজ্ঞেস করছে, ভাই শামীম ওসমানকে, শামীম ওসমানকে, শামীম ওসমান ভাই কে, কোনটা শামীম ওসমান ভাই করে খুব কাঁদছে। তখন আমার বন্ধুরা তাকে নিয়ে আসলো। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো ভাই আমার স্ত্রীটাকে জাহাজ থেকে নামার সাথে সাথে এক মহিলা কি জানি খাইয়ে তাকে নিয়ে গেছে। আমি কোথায়? বললো নিষিদ্ধ পল্লীতে। আমি আপনি কি করেছেন? বললো আমি থানায় গেছিলাম। থানায় যাওয়ার পরে কি হয়েছে?
শামীম ভাই, আমরা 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 আসলে আমরা আসলে আপনার এই এই গল্পটার সঙ্গে আমরা পরিচিত। তারপর আপনি যদি একটু কনক্লুডিং লাইনটা বলতেন আর কি, কারণ আমরা যারা আপনার কথা শুনেছি আগে তারা এই গল্পটা শুনেছে।
জি জি আমি শুধু বলতে চাই যে Khaled ভাই, জি আমি সেদিন সেদিন হয়তো আমার জীবনের সবচেয়ে ভালো কাজের মধ্যে একটা কাজ করেছিলাম।
জি, আমার একটু প্রশ্ন ছিল, অনেক প্রশ্ন ছিল। জি জি
ওই নিষিদ্ধ পল্লীতে আমি কোনোদিন দেখিনি ভিতরে কি অবস্থা, বাট এরপরে আমার ভিতরে একটা জিনিস জাগে Khaled ভাই, যে আপনি অপরাধ বিজ্ঞান নিয়ে পড়েছেন, সমাজ কল্যাণ অনুষদ ঢাকা বিভাগ থেকে আমি তাদেরকে অনুরোধ করি যে ওটার ভিতরে কি অবস্থা জানার জন্য। এবং সেখানে দেখা যায়, তারা আমাকে জানায় ওখানে বারো থেকে পনেরো হাজার মেয়ে আছে যাদের বয়স, এর মধ্যে সাড়ে চার হাজার মেয়ে আছে যাদের বয়স এগারো বছরের নিচে। আমার কাছে লজ্জা লাগে, ঘৃণা লাগে। আমি পবিত্র কাবা শরীফ ছুঁয়ে কসম খেয়েছিলাম আল্লাহর কাছে যে আমি এটা আমি পুনর্বাসন করবো, উচ্ছেদ না। এবং আজকে আমি আমি এক আমি এক লাইনে এক লাইন এক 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 লাইনে এক লাইনে শেষ করে দেই, এক লাইনে শেষ করে দেই, তাহলে মানুষ মানুষ বুঝতে পারবে যে আমি কার কথাটা বলতে চাচ্ছি।
রাইট, আপনি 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 এটি আপনি এটি করেছেন, আপনি এটি করেছেন শামীম ভাই, কিন্তু আমি আমি আপনাকে ওই জায়গাটা যদি ওই জায়গাটা যদি আপনি একটু বিশ্লেষণ করতেন যে। জি শেষ করেন, জি শেষ করেন আপনি।
Khaled ভাই, তখন আমার আমাকে মন্ত্রী হওয়ার প্রপোজাল ছিল।
রাইট
আমি কাবা শরীফ ছুঁয়ে যখন আসলাম, আমি আমার নেত্রী, যাকে আমি মাতৃতুল্য নেত্রী বলি, শেখ হাসিনা, আল্লাহ সাক্ষী, আমি তার কাছে আসি এবং যে বলি আমি যে কাবা শরীফ শুয়ে আমি শপথ করেছি যে আমি এটাকে পুনর্বাসন করব। এবং আমি তাকে এটাও বলি যে এটার মধ্যে বাধা আসবে, কিন্তু প্রতিদিন থানায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেওয়া হতো শুধু তখন, তখনকার দিনে। তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন, ভালো কাজ করলে বাধা আসবে এবং আল্লাহর কাজ করলে অনেক বেশি বাধা আসবে। আজকে প্রয়াত নাসিম ভাই নাই, মরহুম, উনি চলে গেছেন দুনিয়া থেকে। ডক্টর মোজাম্মেল সাহেব সমাজ কল্যাণ মন্ত্রী, উনিও চলে গেছেন।
রাইট
এই দুজনকে ডেকে সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী চার কোটি টাকা দিয়েছেন এবং সেই মেয়েগুলিকে আমরা পুনর্বাসিত করেছি এবং সুন্দর একটা জীবনে গেছে।
ওকে হুম
এবং আমার কথা যেটা হচ্ছে,
শামীম ভাই, আপনাকে কংগ্রেচুলেশন।
জি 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 বলেন।
শামীম ভাই, আপনাকে কংগ্রেচুলেশন। আমাদের অনেক প্রশ্ন রয়েছে।
আচ্ছা,
আমার একটা বড় কৌতূহল আছে যে আপনি কিন্তু এই কথা স্বীকার করেছেন যে বেগমগঞ্জের ওই দেলোয়ার বাহিনীর মতো এবং ঢাকাও এরকম বহু লোক রয়েছে যারা ক্ষমতার কাছাকাছি থাকার জন্য বা ক্ষমতার কথা বলে বা ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন রকম অন্যায় বা অপকর্ম করছেন। আপনি আপনার যে নেত্রীকে মাতৃতুল্য বলছেন এবং যে নেত্রী আপনার নেত্রী, বাংলাদেশের যে কোনো দুর্নীতি, অন্যায়, সন্ত্রাস এবং যে কোনো কিছু আপনারা যারা দাবি করেন যে তিনি তা দেখতে পারেন না বা তিনি তা পছন্দ করেন না, এইগুলি তিনি কিভাবে মোকাবেলা করার কথা তিনি ভাবছেন কিন্তু। এবং আমি বারবার বলি যে বাংলাদেশের মতো জায়গায় সরকারি সমর্থন না থাকলে, ক্ষমতার দাপট না থাকলে এই সব অন্যায় পেয়ে পার পাওয়া সম্ভব না। এবং বাংলাদেশের মানুষের মানে আলাদা, বাংলাদেশের ভিতর যে আলাদা একটা বাহিনী করে আলাদা একটা দেশ করে ফেলেছে যেখানে কোনো আইন নাই, কানুন নাই, ব্যাপারগুলি কিন্তু আসলে সেরকমও না। সেই ক্ষেত্রে আপনি এগুলির মধ্যে কি বলবেন যে এর মধ্যে কার কতটা দায়?
না
এটি প্রশাসন, আপনারা যারা আইন প্রণেতা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার কার দায় আসলে এখানে বেশি বা কার দায় এখানে কতটা?
না আমি আমি বলবো আমি আমি আমরা যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি, আমাদের মাননীয় ওবায়দুল কাদের ভাই আমাদের সাধারণ সম্পাদক, উনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে আমরা যেহেতু সরকারে আছি এই দায় আমরা এড়াতে পারি না। আমিও মনে করি আমরা এই দায় এড়াতে পারি না। এবং আমি এটাকে Khaled ভাই এই একই কথা আমি আমার নেত্রী, আমার মাতৃতুল্য নেত্রীর কাছে বলেছি যে আমি মানে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা, আমি রাজনীতিতে ফর্মে থাকা অবস্থাতেই রাজনীতিকে সরতে চাই।
হিসেবে আপনি সফল না ব্যর্থ?
হ্যাঁ, রাজনীতিকে সরতে চাই, আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ, এটা
আপনি কি এখন সাহেব, আপনি কি এখন রাজনীতিতে ফর্মে আছেন?
না, আমি একটু আমি আমি একটু বলি Khaled ভাই, কথা শেষ করলে আপনি বুঝতে পারবেন।
রাজনীতিতে ফর্মে আছেন?
সো সেখানে আমি একটা কথা
মানে মানে আমি জানতে চাইছিলাম যে আপনি ফর্মে আছেন কিনা।
না, আমি একটু আল্লাহর কাছে শুকরিয়া করে এটা বলতে চাই Khaled ভাই, আপনি শুনে খুশি হবেন যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে, এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে তিনশো শয্যা হাসপাতালটা, ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন, উনি আজকে দুনিয়াতে নাই, হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে।
হুম হুম
আর এছাড়া যতগুলি বড় কাজ আছে আল্লাহর হুকুমে, রসুল পাকের ওসিলায় এবং আমার নেত্রী শেখ হাসিনার অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার, আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু এই প্রজেক্টগুলি করতে পেরেছি।
হুম
আমি জানি পৃথিবীতে একটা সত্য Khaled ভাই, আর কোনো সত্য নাই, that is আপনাকে এবং আমাকে সবাইকে চলে যেতে হবে। আমি আমার নেত্রীর কাছে বলেছি আমি এই কাজগুলি চাই এবং উনি আমাকে দিয়েছেন।
হুম
আজকে ডিএনডি প্রজেক্ট হচ্ছে, নারায়ণগঞ্জের লিঙ্ক রোড সারা বাংলার সবচেয়ে সুন্দর হচ্ছে, স্টেডিয়াম হয়েছে, ঢাকা নারায়ণগঞ্জ রোডটা হচ্ছে, নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ ফ্লাইওভার হচ্ছে। আমার এখন শুধু দুটো দাবি বাকি আছে, একটা হচ্ছে মেডিকেল কলেজ আর একটা ইউনিভার্সিটি, মানে সরকারি ইউনিভার্সিটি। এই দুটো হয়ে গেলে আমার মনে হয় যে নারায়ণগঞ্জের মানুষ মনে করবে যে ওকে ফাইন, আমরা স্যাটিসফাইড যে ও যা করেছে, কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের ঋণ শোধ করতে পারবো না, তারা আমার জন্য যা করেছেন।
জি না শামীম ভাই, আমি বুঝতে পারছি, কিন্তু কিন্তু এই কথা এই কথা সত্য যে নারায়ণগঞ্জে অনেক কিছু হয়েছে, কিন্তু নারায়ণগঞ্জে যে আরো অনেক কিছু গত দশ বছরে যেগুলি হয়েছে সেগুলির ক্ষেত্রেও কি লোকে আপনাকে মনে করবে কিনা? নারায়ণগঞ্জের সাত খুনের কথা, নারায়ণগঞ্জের মধ্যে যদি আমি বলি যে আহ সর্বশেষ যদি আমি বলি যে মসজিদে একটি ত্রুটিপূর্ণ গ্যাস লাইনের জন্য কতজন মানুষকে আসলে মরে যেতে হলো, আমরা যদি নারায়ণগঞ্জের হকার
লাইন কেটে গেছে। হ্যালো হ্যালো হ্যালো,
জি শামীম, আমি কিন্তু আপনাকে শুনতে পাচ্ছি।
এখন আমি শুনতে পাচ্ছি, আবার প্রশ্নটা করবেন কাইন্ডলি?
ওকে ওকে, যে নারায়ণগঞ্জে যতগুলি ঘটনা ঘটেছে বা নারায়ণগঞ্জে এক সময় খুব বেশি দিন আগে না, তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধ হোলসেল মার্কেটে পরিণত হলো নারায়ণগঞ্জ। তো সেইগুলির ক্ষেত্রে কি আপনি মনে করবেন না যে মানে আপনার দায়, বা আপনি যেহেতু নারায়ণগঞ্জের সবগুলি ভালো কাজের সাথে ওসমান পরিবার জড়িত, আহ খারাপ কাজের দায়ও তাদেরকে একটু নিতে হবে?
অবশ্যই আমি আমি বলছি আপনাকে, যেমন প্রথমে আসেন আপনি সাত খুনের কথা বললেন Khaled ভাই, আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল এবং আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার, আমার যাকে জানানো দরকার, আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে। আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া, আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্টে কাজ করতেন না, আপনার কাছে যে আমি বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা করেছিল। হ্যাঁ, আমি আড়াই বছর ওয়েট করেছিলাম, তারপর আড়াই বছর পরে যাই পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম এবং সেই ব্যাপারে পত্রিকাগুলি সাবমিট করেছিলাম। আমি কিন্তু কোনো বিচার পাইনি, বাট আমি যেই কথাটা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে। আর মাদকের কথা বলছেন, হ্যাঁ ট্রু, মাদক নারায়ণগঞ্জেও আছে, মাদক নোয়াখালীতেও আছে, মাদক বাংলাদেশের সব জায়গায় আছে। এই মাদক বন্ধ করা আমি মনে করি সরকারের একক পক্ষে সম্ভব না। এই কারণে আমার প্রস্তাবনা যেটা হচ্ছে, যেটা আমি আমার এলাকাতে চেষ্টা করেছি এবং করছি, কিছুটা হলে সাকসেসফুল হয়েছে। আমি বলবো যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল আমি হই নাই এবং আমার পক্ষে হওয়া সম্ভব না, পৃথিবীর কোনো দেশেই এটা সম্ভব হয় নাই। বাট আমি মনে করি এই কারণে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করা উচিত। আমাদের একটা জিনিস করা উচিত, আমরা যারা রাজনীতি করি Khaled ভাই, যে দলের পরিচয়টা দেখা উচিত না। সমাজে দুই ধরনের মানুষ আছেন, একটা হচ্ছে কিংবা চার ধরনের মানুষ আছেন, একটা হচ্ছে খুব ভালো মানুষ, একটা হচ্ছে ভালো মানুষ, একটা হচ্ছে খারাপ মানুষ, একটা হচ্ছে খুব খারাপ মানুষ। এই খুব ভালো মানুষগুলিকে সামনে দিয়ে, ভালো মানুষগুলিকে সাথে নিয়ে, সে যেই দল করুক না কেন, আমরা যদি এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলি এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে যদি সমর্থন দেই, আমার মনে হয় যে আমরা একশো পার্সেন্ট না পারলেও অনেকটা পারবো ইনশাল্লাহ মানুষকে শান্তি দিতে। আমি সেই চেষ্টাটা করতেছি Khaled ভাই।
শামীম ভাই, আমরা কিন্তু দেখেছি যে কোন শামীম, আমরা আমরা দেখেছি কোনো একটা জায়গায় যদি মাদকের প্রসার ঘটতে হয় বা মাদকের প্রসার ঘটে, তাহলে ওই অঞ্চলের বা ওই জায়গার সবচেয়ে ক্ষমতাবান যিনি আছেন তিনি বেনিফিশিয়ারি হন বা তিনি বেনিফিশিয়ারি থাকেন, বা তার একটি আহ আমি কি বলবো তার একটি সিস্টার কনসার্ন হিসেবে সেটি থাকে। আমরা নারায়ণগঞ্জের সবচেয়ে ক্ষমতাবান লোক হিসেবে নারায়ণগঞ্জের সবচেয়ে ক্ষমতাবান লোক হিসেবে চিনি হচ্ছে জনাব শামীম ওসমানকে। শামীম ওসমানের নাম জানি। আপনি কি মনে করেন যে এই মাদকের যে এই প্রসারটা, সেই প্রসারটা ঠেকাতে আপনার কোনো আহ কিছু করার ছিল যেটি আপনি করেন নাই? আর অন্যভাবে একটি দুষ্ট লোকের মতো আপনার অনুমতি নিয়ে যদি বলি, আপনি কি নারায়ণগঞ্জের মাদক ব্যবসার ভাগ পেয়েছেন শামীম ভাই?
আপনি এই প্রশ্নটা যদি একটা লোকের কাছে করেন তাহলে আমার মনে হয় যে উনি পুলিশের কাছে খুব সম্মানিত লোক। এখন উনি বোধহয় ডিআইজি খুলনা থেকে বোধহয় কোথাও এসছেন, আপনি তার নামটা জানেন, ডক্টর মুহিত। হ্যাঁ, তো আমি ওনাকে নিয়ে কাজ করেছিলাম, ডক্টর মুহিতকে নিয়ে কাজ করেছিলাম প্ল্যান ওয়াইজ, এবং প্ল্যান ওয়াইজ কাজ করার মধ্যে থেকে আমরা যেটা করতে পেরেছিলাম দুজনে মিলে, এবং আমি এর আগে একজন এসপি সাহেব পেয়েছিলাম মমিল্লা পাটোয়ারি, এখনো যিনি এসপি আছেন ইনিও সৎ, ভালোভাবে কাজ করছেন।
হুম হুম হুম
তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। হ্যাঁ, আলটিমেটলি কিন্তু ব্লেমটা এসে সরকারের উপরে কিংবা সরকারি দলের আমরা যারা আছি আমাদের উপরে এসে পড়ে। এখন টু বি অনেস্টলি আমি একজন এই জন্য একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে, আমি আপনার মাধ্যমে জানাতে চাই।
হুম
আগে এই এই ফোরামটার, আপনি জানেন Khaled ভাই, আপনি যেহেতু ম্যাজিস্ট্রেসি করেছেন, আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকাল লেভেলে একটা আইন শৃঙ্খলা কমিটি আছে। আগে যখন এই কমিটিতে কথা হতো এবং ওই কমিটিতে সকল শ্রেণী পেশার মানুষ আছেন, বার আছে, সাংবাদিক আছে, পলিটিশিয়ান আছে, সমাজের ব্যবসায়ীরা আছেন, সবাই আছেন। তখন যখন এই বিষয়টা আলোচনা হতো আমি দেখতাম খুব তড়িৎ গতিতে ওটার অ্যাকশন হতো। বাট এখন আমার মনে হয় না যে আগে যেই পরিমাণ তড়িৎ গতিতে অ্যাকশন হতো এখন এটা হয় না। এখন আপনি বলেন তাহলে কি আপনি ব্যর্থ? সামহাও ইয়েস, আমি ব্যর্থ।
শামীম ভাই, আমি সাহেব সাহেব আমি আপনাকে একটি জিনিস মনে করে দিই, সাহেব আমি আপনাকে একটি জিনিস মনে করে দিই, যেটি আপনি বলেছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে এসে সারা পৃথিবীকে সারপ্রাইজ করে আপনি কিন্তু তখন সরকারের সবচেয়ে এলিট ফোর্সটার দিকে, আমি নারায়ণগঞ্জের সাত খুনের সময় আমি কথা বলছি, সরকারের সবচেয়ে এলিট ফোর্সের ক্ষেত্রে আপনি ইঙ্গিত করেছিলেন এবং আমার একটি সম্পূর্ণ প্রশ্নের জবাবে আপনি সরাসরি সে সময় বলেও দিয়েছিলেন যে এইখানে খোঁজ করতে হবে, যত বড় সেটি হোক সেটি হবে। আপনি কি মনে করেন সেটি এখন বন্ধ আছে?
না
আপনি কি মনে করেন যে মেজর সিনহার মৃত্যুর পরে বা এরকম ঘটনার ক্ষেত্রে আমরা সেটি দেখি নাই? যদি সেটি বন্ধ না হয় সেটি কেন বন্ধ হয় না, আপনি এটা যদি আমাকে একটু বলেন। আর রক্ষকের ভক্ষক হওয়ার প্রসঙ্গ আপনি যদি একটু ব্যাখ্যা করেন তাহলে আমাদের লোকজনের বুঝতে সুবিধা হতো। শামীম ভাই একটু যদি বলেন যে কোথায় রক্ষক ভক্ষক হচ্ছে মাদকের এই বিষয়গুলিতে, আমাদের যদি খুব অল্প সময়ের মধ্যে বলেন, আমাদের অনেকগুলি প্রশ্নও রয়েছে, আরো সময় শেষ হয়ে আসছে আপনার সাথে কথা বলতে বলতে।
না না মা না, সারা সারা পৃথিবীতে কিন্তু Khaled ভাই মাদকের স্টেক হোল্ডার আছে, এবং মাদকের স্টেক হোল্ডার যদি মানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে যদি যদি আমি আমি বিশ্বাস করি মনে প্রাণে আইন শৃঙ্খলা বাহিনী এককভাবে না, সাথে যদি সচেতন মানুষ একসাথে এগিয়ে আসে তাহলে আমার মনে হয় না যে মাদকটাকে হান্ড্রেড পার্সেন্ট নির্মূল আপনি করতে পারবেন না, বাট অবশ্যই এটাকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারবেন যেটাতে আগামী প্রজন্ম আমাদের একটা সুস্থ প্রজন্ম গড়ে উঠতে পারবে।
হুম হুম
বাট এখন মাদক একটা ভয়াবহতা, এই যে এই যে রেপ যেটা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এটারও কিন্তু আমার মনে হয় মাদকের একটা ইফেক্ট আছে। আর আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল, আমার কাছে আগে মনে হতো যখন আমি তুলমগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই, কিংবা ছিয়ানব্বই এর পরেও যখন এমপি হয়েছি দুই হাজার এক পর্যন্ত, যে আমি আসলে পাওয়ারফুল।
হুম হুম
বাট আমার কাছে এখন আমার কাছে মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ, because আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয়, আমার হাতটা পাটা দুটি বাঁধা। এখন যেহেতু হাত পা দুটি বাঁধা, আমি সব কথা সবটা পরিষ্কারভাবে বলতে পারি না, আর যার কাছে বলি ওনার কাছেই বলা যায়, আর কারোর কাছে বলা যায় না রেজাল্ট পাওয়ার জন্য। সো আমি একটা কথা বলতে
শামীম ভাই, আপনি আপনি দাবি করেন বা আপনার কথায় আপনার বক্তৃতা আমরা দেখেছি যে সামরিক শাসনের সময় যে কোনো সময় আপনার হাত পা বাঁধা ছিল না, এই সরকারের সময় এসে আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে কেন?
না, হাত পা বাঁধা বলতে ওই ওইভাবে আমি বলছি না যে হাত পা বাঁধা, because আমি একটা রেসপন্সিবল পার্সন। হ্যাঁ, তো আমি আমার আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপর চাপাতে চাই না। আমি মনে করি নারায়ণগঞ্জে যদি কোনো খারাপ ঘটনা ঘটে, তাহলে আমরা যারা জাতীয় সংসদ সদস্য আছি, মেয়র আছি, চেয়ারম্যান আছি, মেম্বার আছি, জনপ্রতিনিধি আছি, of course we have to take the responsibility.
ওকে, আমরা রাইট,
আমাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হবে। আর না হলে যেটা আপনার টেলিভিশন চ্যানেল যে আমি বলেছিলাম যে এই ঘটনা র্যাব ঘটিয়েছে, ওই কথা বলার সৎ সাহস থাকতে হবে।
হ্যাঁ।
কারণ সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এই কথা আমার নেত্রী জাতির জনকের কন্যা শেখ হাসিনা আমাদেরকে শিখিয়েছেন। আর যদি বলতে না পারি, রাজনীতি না করা আমাদের উচিত বলে আমি মনে করি।
শামীম ভাই, বর্তমানে দেখি আপনি সাদাকে সাদা বলেন না কালোকে কালো বলেন, বর্তমানে এমপিদের মধ্যে অর্থাৎ একশো তিনশো পঞ্চাশ এমপির কতজনকে আপনি সন্ত্রাস বা দুর্নীতি মুক্ত মনে করেন? আপনার পার্লামেন্টের একজন সহকর্মী এমপি এখন কুয়েতের জেলে বন্দী, বিষয়টি আপনি আসলে কিভাবে দেখেন? তিনশো পঞ্চাশ জন আছেন আপনার সামনে, আপনি সহ প্রধানমন্ত্রী সহ, আপনি কতজনকে মনে করেন দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, এবং তারা মানে আমি বলবো যে যেরকম এমপি আপনি চান সেরকম এমপি তারা?
না জি, আমি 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 ধন্যবাদ Khaled ভাই আপনাকে এই প্রশ্নটা। তো আমি প্রথমে আপনি যে কুয়েতের ঘটনাটা বললেন, হ্যাঁ, যে কুয়েতের যে ঘটনাটা, আমার কাছে এই ব্যাপারটা অনেকে এখন আপনাকে আপনি বলবেন যে আপনি এটা কিভাবে বলছেন, আমার কাছে ভেরি ইন্টারেস্টিং লাগে। হ্যাঁ, কুয়েত সরকার বলছে সে মানি লন্ডারিং করেছে, এটা তার বিরুদ্ধে অভিযোগ, আর হিউম্যান ট্রাফিক করেছে। তো হিউম্যান ট্রাফিক মানে বাংলাদেশ থেকে লোক নিয়ে ওই দেশে নিয়ে গেছে, ঠিক আছে, ফাইন, আমি তাকে ডিফেন্ড করছি না, বাট আমি আপনার কাছে জিজ্ঞেস করবো যে কোনটা বেটার। আর ওই দেশ থেকে টাকা পাচার করে বাংলাদেশে পাঠিয়েছে। আমার কাছে, আমি কিন্তু, উনি কিন্তু স্বতন্ত্র দলের এমপি, আমি তাকে চিনিও না, আমার সাথে একবার দুইবার কথা হয়েছে, বাট আমার ভেরি ইন্টারেস্টিং, আমি কাকে বেশি খারাপ বলবো, যে লোকটা কুয়েতে থেকে পয়সা কামিয়ে কুয়েতের সরকারকে পয়সা খাইয়ে বাংলাদেশে পয়সা পাঠিয়েছে তাকে, না যে লোকটা বাংলাদেশে পয়সা কামিয়ে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে তাকে? এটা হলো আমার প্রথম আপনার প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর যেটা হচ্ছে যে আপনি বলেছেন সাড়ে তিনশো এমপির মধ্যে আপনি সবাইকে পারফেক্ট মনে করেন কিনা।
রাইট, মানে
আমি নিজেকেই পারফেক্ট মনে করি না, আমি নিজেকে পারফেক্ট মনে করি না, বাট আমি একটা জিনিস মনে করি, সবার আমার
না পারফেক্টের কথা আমি বলি নাই শামীম ভাই, আমি বলছি তিনশো পঞ্চাশ জন এমপির কতজনকে আপনি সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ মনে করেন, বা কয়জন সন্ত্রাসী বা দুর্নীতি মুক্ত?
দেখেন, আমি যদি আপনাকে এখন এই কথার উত্তর দিতে চাই তাহলে আপনিও একজন আইনের ছাত্র, আমিও একজন আইনের ছাত্র। তো যেহেতু আপনি আইন করে ম্যাজিস্ট্রেসি করেছেন, আমিও আইন আইন পাশ করেছিলাম, সারা বাংলাদেশে আমি ল পাশ করেছিলাম এবং একটা ছোটখাটো ছাত্র হিসাবে আমি সিক্স ষষ্ঠ স্থান অধিকার করেছিলাম। আমি আমি কেউকেই আমি দোষী বলতে পারি না যতক্ষণ পর্যন্ত তার উপরে দোষ প্রমাণিত না হয়।
রাইট রাইট
বাট আপনি যদি জিজ্ঞেস করেন যে are you satisfied, আমি বলবো not truly, not truly. আমাদের আরো বেশি জনসম্পর্কিত বাড়াতে হবে, জনগণের আরো কাছে যেতে হবে। আমরা আমাদের ব্যর্থতার কারণে একজনের উপরে চাপ বেশি পড়ছে আমি বলে মনে করি। একটা মানুষ উনিশ ঘন্টা কাজ করছে আর এখানে হেলথ ডিপার্টমেন্টে করোনার সময় চুরি হচ্ছে। সো আমরা শুধু তার উপরে চাপাচ্ছি এবং তাকে দিয়ে we are enjoying our power, and those people যারা এনজয়িং their পাওয়ার একজন মানুষকে দিয়ে, I hate them.
রাইট এবং না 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 শামীম ভাই, আপনার কাছে কি এটি মনে হয় না যে এটি মানে আপনার নেত্রীও ভালো বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রীও এটি ভালো বুঝতে পেরেছেন, সেই জন্য কোভিড মোকাবেলায় সর্বশেষ জনগণকে সহায়তা করার বা সেটি করার যে জায়গা, সেটি তিনি চৌষট্টি জেলায় দায়িত্ব দিলেন সচিবদের, এমপিদেরকে তিনি সেই দায়িত্বের বাইরে রাখলেন, কারণ তিনি জানেন যে এমপিদের দায়িত্ব দিলেই এগুলি আসলে নয় ছয় হবে। ব্যাপারটা কি এরকম না?
না, not at all, not at all. এখানে একটা জিনিস দেখেন, সচিব সাহেব যারা আছেন আমলাতন্ত্রে, হ্যাঁ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা কাজ করেছেন। এবার সবাই কাজ করেছে কম বেশি, সাংবাদিকরা, সব শ্রেণী পেশা মানুষই কাজ করেছে।
জি,
আবার অনেকে যাদের কাজ করার কথা ছিল তারা কাজ করেননি। তো যে বিষয়টা হচ্ছে যে এই যে আমলাতন্ত্র যেটা হয়েছে, এমপিরা তো তার দায়িত্ব, সে জনগণের পাশে থাকবে। আমলাতন্ত্র কি হচ্ছে Khaled ভাই, আপনি নিজেও জানেন, একজন সচিব যখন যান, চেয়ারটা মোছা হয়, একজন দুইজন মিলে চেয়ার মুছে, একজন পানি ঢেকে দেয়, আরেকজন চা দেয়, তারপর উনি বসেন। It is the, আমি বলবো এইটা হলো মাননীয় প্রধানমন্ত্রীর আমি বলবো একটা অন্যতম সাফল্যতা, যে এই সর্বোচ্চ পর্যায়ে আমলাতন্ত্রকে
এমপিরা বসার সময় কি হয়, চেয়ার মুছে না শামীম ভাই?
আমরা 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 চেয়ারও পাই না অনেক সময় ভাইজান বসার জন্য।
এমপিরা বসার সময় চেয়ার মুছে না?
হ্যাঁ, আমরা চেয়ারও পাই না। We don't need the chair. আমরা আমাদের আমাদের চেয়ারটা হওয়া উচিত।
আচ্ছা, আপনি শেষ করেন।
অনেকের কাছে হয়তো চেয়ারটা ইম্পর্টেন্ট, হয়তো তারা অনেক ভালো জায়গায় আছেন, আবার অনেকের কাছে চেয়ার হচ্ছে মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া, ওর চেয়ে বড় চেয়ার কিচ্ছু হয় না।
শামীম ভাই, আমার শেষ প্রশ্ন, দেশ পরিচালনায় বর্তমান সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা কোনটি, নাকি মনে করেন এই সরকারের সবকিছুই সফল?
আমি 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 এই সরকারের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই যে আজকে ধর্ষি আজকে যদি আমি প্রশ্ন রাখি যে আপনি বললেন মসজিদে মানুষগুলি পুড়ে মারা গেছে, Khaled ভাই এই লোকগুলির মধ্যে ম্যাক্সিমাম লোক আমার খুব কাছের লোক ছিল।
হ্যাঁ, এবং আপনি খুব আমার কাছে খুব কষ্ট হয় ভাই। হ্যাঁ, এর মধ্যে একটা ছেলে, আমি তার কয়েকদিন আগে ওকে কিছু অদ্ভুত সুন্দর ছেলেটা, ও আমাকে বার্ন ইউনিট থেকে ফোন করে বলছো, মামা আপনি যদি আমার জন্য দোয়া করেন বেঁচে যাবো।
হুম।
আমি জানতাম ও বাঁচবে না, সিক্সটি নাইনটি ফাইভ পার্সেন্ট পুড়ে গেছে। আমার এই সরকারের কাছে প্রশ্ন একটা জিনিস, যে এই যে দুই হাজার তেরো চোদ্দোর সময় যে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা হলো, কিংবা দুই হাজার একের পরে এই যে পূর্ণিমা সহ শত শত মেয়ে মানুষকে মানে ক্ষমতা বদলের পরে রেপ করা হলো, এগুলির বিচার কোথায়, কবে হবে বিচার? আমি এটা জানতে চাই। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই, বিচার বিভাগের কাছে জানতে চাই যে এগুলির বিচার বিলম্বিত করো।
হুম, হুম।
পঁচাশি জন মানুষ তো তেরো চোদ্দতে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে, যেই কারণে শেখ হাসিনা বার্ন ইউনিট করতে হয়েছে, তাদের বিচার হলো না কেন? আমি আপনার মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার একে আমার উপরে বম ব্লাস্ট হয়েছে, আমি যেই সাক্ষী দিয়েছি সেই সাক্ষী ঘুরিয়ে দেওয়া হয়েছে সিআইডি অফিসার দিয়ে, আমার সাক্ষী সঠিকভাবে নেওয়া হয় নাই, আমি ওটার বিচার এখন পর্যন্ত পাই নাই, আমার বিশ জন মানুষ মারা গেছে।
হুম। হুম।
আমি আদালতে যে বলেছি আমি এটা মানি না।
আপনি আপনি।